আসসালামু আলাইকুম, আমি শুভ। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম প্রকৃত মান গঠন পদ্ধতি নিয়ে। আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হলো একের পরিপূরক পদ্ধতি। তো একের পরিপূরক পদ্ধতি একটা পদ্ধতি, যে পদ্ধতি দ্বারা আমরা কোনো পজিটিভ সংখ্যাকে নেগেটিভ সংখ্যায় রূপান্তর করতে পারি। তো আমি এখানে একটা প্রশ্ন লিখে রেখেছি যে +5 এর মান বের করো একের পরিপূরক পদ্ধতিতে 8 বিট রেজিস্টারে। আচ্ছা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে প্রকৃত মান গঠন পদ্ধতিতে একটা +5 এর বাইনারি মান কত হবে। 5 এর জন্য 1 0 1, আর চিহ্ন বিট হচ্ছে 0 থাকলে, প্লাস থাকলে আমাদের কি হবে, চিহ্ন বিট 0। তাহলে টোটাল কয়টা হলো 3টা আর 4টা। তাহলে আমাদের 8 বিট রেজিস্টারে আর 4টা শূন্য ব্যবহার করা হবে। তাহলে এটা আমরা দেখেছিলাম কি প্রকৃত মান গঠন পদ্ধতিতে পজিটিভ সংখ্যা নির্ণয় করা। তো প্রকৃত মান গঠন একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক সবগুলাতেই কিন্তু পজিটিভের মান একই থাকে, আসলে পরিবর্তন হয় হচ্ছে নেগেটিভ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। তো আমরা যদি বলি, বলা থাকে এখানে নেগেটিভ -5 এর মান বের করা একের পরিপূরক পদ্ধতিতে, তো এখানে যেটা করা হবে, প্রথমত একের পরিপূরক বলতে কি বোঝায় এটা বোঝা লাগবে। একের পরিপূরক মানে কোনো প্রকৃত যে মান থাকবে সেই প্রকৃত সংখ্যাকে বা প্রকৃত মানকে উল্টাই দেওয়া। উল্টাই দেওয়া বলতে এখানে 0-এর পরিবর্তে 1 এবং 1-এর পরিবর্তে 0 ব্যবহার করা। তাহলে এখন একটা ব্যাপার খেয়াল করি, আমরা যদি একের পরিপূরক পদ্ধতিতে কোনো নেগেটিভ সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে আগে আমাদের উল্টানোর জন্য প্রকৃত মানটা দরকার, তাহলে কাকে উল্টাবো? তো আমরা সেই জন্য যদিও -5 এর মান বের করতে বলেছে, আমরা বের করব প্রথমে +5 এর যে অ্যাকচুয়াল যে মানটা, প্রকৃত মানটা সেটা। এখন প্রকৃত মান বের করেছি আমরা, তাহলে এখন -5 এর মান কি হবে, 0-এর পরিবর্তে 1 আর 1-এর পরিবর্তে 0। এই হলো আমাদের একের পরিপূরক পদ্ধতিতে -5 এর মান। তাহলে আমি যদি একটু পার্থক্য বোঝার জন্য আপনাদের এখানে লিখে দিই, এটা হচ্ছে একের পরিপূরক, আর গত ক্লাসে যেটা আলোচনা করেছিলাম +5 প্রকৃত মানে 1 2 3 4 5 6 7 8, এটা প্লাসের মান ছিল, আর -5 এর মান 0 0 0 0 1 0 1, এখানে 1 দিয়েছিলাম চিহ্ন বিটটা শুধু, তাই না? তাহলে এটাও কিন্তু নেগেটিভ মান, এটাও নেগেটিভ মান, কিন্তু দুইটা কিন্তু দুইটা পদ্ধতিতে। এটা হচ্ছে আমাদের কি প্রকৃত মান গঠন পদ্ধতি। তাহলে আমরা কিন্তু যে কোনো সংখ্যাকে এভাবে প্রকৃত মান গঠন পদ্ধতি এবং একের পরিপূরক পদ্ধতিতে মান বের করতে পারবো নেগেটিভ সংখ্যাটা। তাহলে আমরা এখানে নিজেরা এখানে সংখ্যা চেঞ্জ করে নেবো, 12, 14, 15, 20, 25, 30, যে কোনো সংখ্যা নিয়ে প্রকৃত মান গঠন পদ্ধতি এবং একের পরিপূরক পদ্ধতিতে আমরা নির্ণয় করে প্র্যাকটিস করবো। আর যদি কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্ট করলে সেই সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আগামী ক্লাসে দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আগামী ক্লাসে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।